পাইপ টেনে নিয়ে এরা কোনে চলে গেছে?
পুকুরে দিয়েছে না।
তাই জানি।
দেখি কবে।
পাইপ কে পাইপ পেলে গেছে।
গাছে উঠেছে।
কি দিয়া খালেক না? ওরে খালেক, কি বুদ্ধি! কুয়েশ তাকে খালেক। ওরে, এ তো আর বন্ধু নামের গর্ব। এই গরমে বেঁচে থাকার জন্য আর বন্ধু কুয়েশ কি? বাবা বাবা, ওরে আর দেরি করিস না, আমরা নিচেই যাই। এই শালা আগেও শোষে না, সেই গন্ধ গন্ধ সব আমাদের গায়ে হচ্ছে না আজকে।
হ্যাঁ, তার গন্ধ হয় হোক। ময়ে ময়ে।
শালা হাইগে শোষে না, বুঝতে গলা মাটি নামে রে। যাক, ও রিল্যাক্সে ঘুমাক, আমাকে একটু হোক।
হ্যাঁ ঠিক আছে।
এই ওর মাথায় এই আইডিয়া কিরা দিল? এসএসসি পরীক্ষায় 8 বার ফেল করে।
তাই তো দেখছি।
ও ভোকেশনাল পড়ে এরম ইঞ্জিনিয়ার হয়ে গেছে।
হ্যাঁ,
বাইকে থাকা এই ইঞ্জিনিয়ার ঠিক লেগে ফেলে দিয়েছে।
টেকনিক্যালে পড়লি টেকনিক্যালের মতন বুদ্ধি হয় বলে।
হ্যাঁ,
এর পানি ঠান্ডা দেখেছিস?
একে খুব ভালো ঠেকতেছে, মনে হচ্ছে আজকে আমার বিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, কি আনন্দ আকাশে বাতাসে।
আল্লাহ মেঘ দে, বৃষ্টি দে।
হ্যাঁ, খালেকের ঘুমাত তুলে থেকে ভালো লাগতেছে।
হ্যাঁ, খালেকের কিনা মনে হচ্ছে বৃষ্টি বইতেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, খালেকের বুকাতে মনে হচ্ছে ঝর্ণা বইতেছে।
আরো 8-10 জন ডাকাত দরকার এর মধ্যে।
না কারণ ডাকিস রে, পানি গরম হয়ে যাবে না।
সৌদি আরবের খলিফাকে চাইতে মনে হচ্ছে আমি এখন বেশি বিলাসবহুল।
সিলেটের জাফলংয়ের সেই ঝর্ণা এখন আমার বন্ধু খালেকের পাছায়।
এ পানি এরম গরম হয়ে গেল কে? লাগছে দেখে।
এই শালা নির্ঘাত তার মানে বুঝতেছে। এ খালেক, এ বন্ধু খালেক,
তোরা এখনো বেঁচে আসিস? আমার সে ফোনের বাল গরম হয়ে বাসকে ফেটে এসে নাক মুখ তুলে দরকার কায়দা। তোকে আমি একটু খোঁজ নিতে পারিনি।
বেশ কেনাই হইল বন্ধু। তা তোর এই যে টেকনিক, তোর বাড়িতে চীন দেশেও না, তুই তো কুকুর বিলের গোশ খেয়েও বড় হইস নি। তুই বাংলাদেশে থেকে এই শাক পাতা খেয়ে কি কায়দায় এই টেকনিক আবিষ্কার করলি বন্ধু?
আরে আমরা তো ব্যাক বেঞ্চার, যারা ফার্স্ট বেঞ্চে বসতো তারা তো এখন বড় বড় পর্যায়ে উচ্চ পদস্থ কর্মের লোক হয়ে যায়, এসি রুমের মধ্যে বসে ফাইল হিসাব করতেছে, খাতা কলমে লেখালেখির কাজ করতেছে। আমাকে তো সে ক্ষমতাটা নেই। সুতরাং আমরা কি করেছি, প্রাকৃতিক পরিবেশে ঝর্ণা বানিয়ে নিয়েছি।
ওরে বন্ধু, তুই তো লেগে মন নাই করছে নোবেলটা তোর মুখ মুখে চাইলে মারি।
আরে বন্ধু, তা নাই হইলো, সে কাশেম কোনে রে? কাশেম কি বেঁচে আছে? আরে গরমের মধ্যে বিড়ি বিড়ি খাতি বেরোচ্ছে কি করে?
তাও ঠিক।
কাশেমের কাছে তো বিড়ির ওপর নাম জীবন, একটু খোঁজটা নেওয়ার দরকার বন্ধু। চল দিন বালতিতে পানি লোড দিয়ে উঠে করে ঢাল বানে আর একটু খোঁজ নিয়ে আসে। দরকার বলে কাশেমের ওই জায়গায় নিয়ে আসবানে। তোর ওই পুঙার প্রাকৃতিক ঝর্ণার তলে ও একটু বসলো বন্ধু মানুষ।
ও তাহলে চল খোঁজটা নিয়ে আসি, বন্ধু মানুষ যখন নিয়ে আসবো না, চল।
হয় সেই ভালো। এবারে হ্যাঁ পানির বালতি নে।
আবার
চলাই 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 চলাই।
বালতি লোড দিয়েছি তো, আমার একটু দে।
কাশেমকার বাড়ি নাকি অটোমিলি চাতাল, গরমের ছাপে ধরে টিকার কায়দা নেই। কাশেম করে দেখা কিটা? ওরে কাশেম, আরে কাশেম কি নৌকার উপরেই শহীদ হয়ে গেল নাকি একবারে?
আরে না, মরবে কি করে? মরলে আর বিড়ি টানছিস কিটা?
আর হ্যাঁ, কাশেমের কাছে তো বিড়ির ওপর নাম জীবন। ও ও বিড়ি খাবে, ওর বিড়ি খাওয়া কোনো কামই নেই। ডাকলি শোন, ডাক দিন তো।
আরে কাশেম,
এ কাশেম,
ও কাশেম, তাহলে দেখেছিস বন্ধু কি অবস্থায় রয়েছে? ও বিড়ি পাইস না, ও না মরে পয়সা গলে গেলেও ও হন তার উঠবে না। ওর খুব খুব সুখী, খুব সুখী, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী ব্যক্তি এখন কাশেম।
ঠিকই আছে,
বিড়ি যেহেতু তোর মুখে আছে, চল ওর কথা না ঘুরে ওই এলাকাবাসী একটু খোঁজ না চাই। থাকে একটু থাকে,
পানি লোড দিতে হবে তো।
পানি খেয়ে গেল।
ফিরদেশ না, তো কানের মধ্যে পানি ঢুকে গেছে। নৌকায় যে আজ নৌকা পানি তাও ঠিক পাচ্ছে না।